আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সামনে আবারও চলে এসেছি আজকের recipe chicken roast. Chicken roast নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঘরোয়াভাবে খুবই ইজিলিভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি এখানে পাঁচ পিসের মতো চিকেন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক চামচের মতো লবণ দিয়ে ভালোভাবে হাতে মেখে নিব। ভালোভাবে মেখে আমি ভেজে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি কিছু কিছু মশলা আলাদা তৈরি করে নিব। তো ভালোভাবে মাখা হয়ে গেল। এখন আমি এক এক করে রোস্টগুলো ভেজে নিব। তো রোস্ট ভেজে নেওয়ার আগে আমি যে কড়াইতে আমি রোস্ট ভেজে নিব ওই কড়াইতে আমি তেল দিয়ে আমি তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। আগে বেরেস্তাটা তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, তাহলে যদি পুড়ে যায় তাহলে তিতা লাগবে। আমি বেরেস্তা করা ওই তেলে চিকেনগুলো ভেজে নিব। চিকেন ভাজতে ভাজতে আমি কিছু মশলা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি আমি পাঁচ ছয়টার মতো পেঁয়াজ পেঁয়াজ আর সাত আটটার মতো কাঠবাদাম আর হলো পাঁচ ছয়টা কিশমিশ। আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমার চিকেনগুলো তৈরি হয়ে ভাজা হয়ে গেল। এখন আমি কিছু আরেকটা মশলা তৈরি করে নিব। এখানে আমি চিকেন রোস্টের যে মশলা আছে মশলাটা আমি তিন থেকে চার চামচের মতো এখানে নিয়ে নিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে গুলে নিব। আর দিয়ে দিব এক কাপের মতো টক দই। টক দইটা আমার ডিপ ফ্রিজে ছিল, তাই একটু বরফ জমা বাঁধা আছে। এখন আমি ভালোভাবে আমি মেখে নিব। এতে দিয়ে দিব দুই চামচের মতো লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করলে যে রোস্টের একটা টেস্ট অন্যরকম একটা ফ্লেভার আসে, খুব খেতে খুব কিন্তু খুবই ভালো লাগে। তো এখন চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল চার টেবিল চামচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, তিন টুকরো দারচিনি আর দুইটা এলাচ আর তিনটা লবঙ্গ। এখন ভালোভাবে আমি একটু ভেজে নিব। আর ব্লেন্ড করা যে মশলাগুলোর কথা বলেছি ব্লেন্ড করে নিয়েছি আমি পেঁয়াজ, কাঠবাদাম আর কিশমিশ। এখন দিয়ে সাথে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা।
আর দিয়ে দিব গলে রাখা মশলাটা। এখন ভালোভাবে কিছু সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব এক চামচের মতো মরিচের গুঁড়ো আর এক চামচের মতো লবণ। লবণটা আপনারা টেস্ট অনুসারে দিবেন, যেহেতু আমি এর আগে রোস্টের মধ্যে দিয়েছি তাই একটু ভেবেচিন্তে লবণটা ব্যবহার করবেন। এখন ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব যাতে ভালো একটা সেন্ট বের হয়। আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন এক এক করে রোস্টগুলো দিয়ে দিব। রোস্টগুলো দিয়ে উল্টিয়ে উল্টিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি কষিয়ে নিব। আপনারা চাইলে আরও একটু বড় পাতিলে ব্যবহার করতে পারেন। আমার, আমি ছোট পাতিলে রান্না করতেছি। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিলাম গরম পানি এক কাপের মতো। আর এই সময় গরম পানিটাই ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাহলে রোস্টের টেস্টটাই চলে যাবে। আমি আবার পাঁচ সাত মিনিট পরে আবার নেড়ে চেড়ে দিব। আর আমি এখানে দিয়ে গুঁড়ো দুধ গুলে রেখেছি এক কাপের মতো। গুঁড়ো দুধটা আমি এখন দিয়ে দিব। গরুর দুধটা পরে দেওয়ার কারণ হলো একটা ভালো একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরুর দুধের যে ফ্লেভারটা আছে খুবই ভালো লাগে। রোস্টের মধ্যে পরে রান্না করার একবারে লাস্ট মোমেন্টে এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলে ফ্লেভারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দিয়ে দিলাম পাঁচ সাতটার মতো কাঁচামরিচ। এখন আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। দিয়ে দিলাম উপরে অর্ধেক বেরেস্তা দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখে দিব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি। এখন উপরে একটু ডেকোরেশন করার জন্য আমি কিছু বেরেস্তা উপরে দিয়ে দিয়েছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার আর একটা রেসিপি নিয়ে চলে আসবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।